আজকে আপনাদেরকে একটা ম্যাজিক্যাল হেয়ার অয়েল বানিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন ধরে তেলটা বানাবো বানাবো করে আর সময় হচ্ছে না যে বানাবো। তো আজকে ভাবলাম যে রাত এখন প্রায় 12টা বাজে, এখনই আমি বানাবো, কারণ আমার তেল শেষ, যেটা আমি মাথায় দিয়ে ওটা শেষ এখন, সেই জন্য আমাকে ইমার্জেন্সি বানাতেই হবে। তো এখানে আমি কি কি নিছি আপনাদেরকে একটু দেখাই। এটা আমি আরও 1-1.5 বছর আগের থেকে দেওয়া শুরু করছি। আমি বিশ্বাস করুন, এই তেলটা এত পরিমাণে উপকারী। আমি যে বাসায় ভাড়া ছিলাম ওই বাসায় আমি বানিয়ে এরকম বাইরে রাখছিলাম, পরে এত পরিমাণে ভালো যে রেজাল্ট তারা দেখছে আমি ইউজ করার পরে, তারা আমার ওই তেলের বোতলে চুরি করে নিয়ে গেছে। তারপর আমি রাগ করে বানাই নাই আর। তো আজকে আবার বানাইতেছি, কারণ আমার চুল পড়া শুরু হয়েছে, কারণ পানি চেঞ্জ হওয়ার কারণে। পানি চেঞ্জ মানে বাসা চেঞ্জ করছে, এখন এক এক জায়গার পানি এক এক রকম হয়তো, সেজন্য আমার মাথায় ইয়া করতে পারতেছে না চুলে, সেজন্য অনেক চুল পড়তেছে। তাই আবার আজকে আবার এই তেলটা বানাইতে হইতেছে আমার। তো এখানে এই যে জবা ফুল, আপনার জবা ফুল থেকে কেউ হতাশ হবেন না, কারণ আমাদের আশেপাশে কোনো জবা ফুল গাছ নাই, একজনের থেকে আমি আনছিলাম। তো আমি এটা নষ্ট হয়ে যাবে বলে আমি শুকায় রাখছিলাম, এই জন্যই অবস্থা। আর এটা হলো কেশরাজ গাছ, এটাও আমাদের এদিকে পাওয়া যায় না, আমি অনেক দূরে গিয়ে আনছিলাম, তো পরে আনার পরে শুকিয়ে রাখছিলাম যাতে নষ্ট না হয়ে যায় কেশরাজ গাছ। আর আমি দিয়ে দিব, ছবিটা দিয়ে দিব। এই তো এটা হলো আমলকি, আমার কাছে এই দুইটা আমলকির বেশি আর নাই, খেয়ে ফেলছি, আমলকি খুব পছন্দ আমার। এখানে পেঁয়াজ, এখানে হলো বাদাম, চীনা বাদাম যেটা আমরা খাই, কাঁচা বাদামটা আমি একটু খোসা ছাড়িয়ে নিছি। এটা হলো অ্যালোভেরা, আর এটা হলো গাছের মেহেন্দি পাতা, কালো জিরা, মেথি, আর লাগবে হলো আমাদের নারকেলের তেল। ওইটা দিয়ে আজকে আমরা বানাবো। তো আমি গিয়ে আগে এগুলো বেটে নিচ্ছি, দেন আমি আপনাদের সামনে আবার আসছি। আমি কোনটা কী জন্য ইউজ করছি ওটা বলে দিই। বাদাম খুব উপকারী, যাদের চুল পড়ে যায় নতুন চুল গজায় বাদামে, আর বাদামের তেল দিলে মাথার চুলের অনেক আর্দ্রতা বজায় থাকে। পেঁয়াজ তো সবাই আমরা জানি চুলকে অনেক সিল্কি করে, মেথিও সিল্কি করে, চুলের গোড়া শক্ত করে। জবা ফুলেরটাও আমরা সবাই জানি কম বেশি জবা ফুল চুলের জন্য কতটা উপকারী। আমলকি, কালো জিরে, কালো জিরে তো সব রোগের জন্য খুব উপকারী। দেন অ্যালোভেরা, মেহেন্দি পাতা সব কিছু আমরা জানি। এই যে আমরা বিভিন্ন অনলাইন পেজ থেকে কিনি এত তেল, এগুলো কি দিয়ে বানায়? এরকম ঘরের হোমমেড জিনিসগুলো দিয়েই বানায়। এই যে আমার এগুলো সব বাটা হয়ে গেছে, একদম মিহি করে আমি বেটে নিছি সবগুলা একসাথে। এবার অ্যালোভেরা জেলটা বের করে নেব। অ্যালোভেরা জেল একটু বের হয়েছে একটা অ্যালোভেরা ডালের থেকে, এটা আমাদের নিজেদের গাছের অ্যালোভেরাই। তো এবার আমি চুলাটা অন করে দিচ্ছি, অর্ধেকের মতো 100 মিলির মতো দিয়ে পর বানাবো এটা। আমি সব কিছু দিয়ে দিচ্ছি, তেলটা একটু গরম হয়েছে।
ভালো করে একদম ভেজে নেব। এই যে দেখছেন একদম তেলটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে তেলটা একদম আলাদা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো, তারপর এটা ছেঁকে নেব আমি। যে তেলটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটাকে ছেঁকে নেব একটু। ঘ্রাণটা অনেক সুন্দর হয়ে গেছে, সত্যি ভাজা ভাজা একটা ঘ্রাণ। ভালো করে একদম নিগড়ে নিগড়ে আমি নিগড়ে নিগড়ে একদম তেলগুলো নিয়ে নিচ্ছি। দেখেন কত তেল পড়তেছে, যে তেল নেওয়া হয়ে গেছে। এই যে তেলটা আমি একটা কৌটাতে ভরে রাখবো, যেহেতু একদিনে তার দিয়ে ফেলবো না। এই তো আমাদের তৈরি হয়ে গেছে সেই অনলাইনে ভাইরাল তেল। তো এই তেলটা লাগানোর নিয়ম হলো, যেদিন আপনি মাথায় শ্যাম্পু করবেন এর আগের দিন রাত্রেবেলা মাথায় দিয়ে রাখবেন, পরদিন শ্যাম্পু করে ফেলবেন। আর হয়তো বা এটাও করতে পারেন, যেদিন মাথায় শ্যাম্পু করবেন ওই দিন সকালবেলা মাথায় দিয়ে রাখবেন। কম করে হলো 3 থেকে 4 ঘন্টা মাথায় রাখার চেষ্টা করবেন, দেন মাথাটা শ্যাম্পু করে ফেলবেন। ইনশাল্লাহ দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত হবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।